মাঝরাতে দীপা সেজে সূর্যকে নিয়ে পালানোর পথে দীপার হাতে ধরা পড়ল ইরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপার কাছে ধীরে ধীরে ভেসে যাচ্ছে ইরা, আর পালক যখন ইরাকে দীপার মতো সাজিয়ে সূর্যের কাছে পাঠায়, তখন ইরা ভেবে নিল সূর্যকে নিয়ে এই বাড়ি থেকে পালিয়ে যাবে। এদিকে দীপাকে মেরে ফেলার চেষ্টা করে গুন্ডাগুলো, কিন্তু দীপা বুঝতে পারছে না তাকে কে মারার চেষ্টা করেছে। এদিকে তবলা এসে যখন দীপাকে জানায় তাকে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করার চেষ্টা করেছে সেই গাড়িটার নাম্বার প্লেট এবং প্রমাণ লোপাটের জন্য সেই গাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে, যা শুনে চমকে যায় দীপা। আর দীপা পুরোপুরি শিওর হয়ে গেল যে এটা ইরার কাজ। এদিকে ইরার মুখ দেখে দীপা বুঝতে পারে ইরা কিছু একটা লুকানোর চেষ্টা করছে, আর তাই দীপা ইরার কাছে গিয়ে বলে, ইরা আমাকে কে মারার চেষ্টা করেছে তুমি কি সেটা জানো? তখন ইরা আমতা আমতা করে বলে, আমি কি করে জানবো? তখন দীপা বলে, আমি সহজ সরল মেয়ে হয়েও বুঝতে পারছি, আর তুমি শিক্ষিত মেয়ে হয়েও বুঝতে পারছো না। এদিকে দীপা ইরার মুখ থেকে কথা বের করার জন্য ইরাকে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, আর দীপার এসব কাণ্ড দেখে দীপাকে বাধা দেওয়ার চেষ্টা করে পালক, কিন্তু দীপা পালকের কোনো কথাই শুনতে চায় না। আর সকলের সামনে দীপা ইরাকে বলে, ইরা তোমাকে যে গুন্ডাগুলো আটকিয়ে রেখেছিল তাদেরকে কি তুমি দেখেছো? এমনকি তোমার সাথে এখন কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করছে? তখন ইরা ভয় পেয়ে বলে, আমি তাদেরকে চিনি না, এমনকি তারা কন্ট্যাক্ট করার চেষ্টাও করেনি। যা শুনে দীপা ভাবতে থাকে, ইরা এক একবার এক এক কথা বলে কথা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে কেন? আমাকে তা বের করতেই হবে। এরপর দীপা উপরে চলে যায় আর উপরে গিয়ে ভাবতে থাকে, আমাকে যে করে হোক আজকে রাতের ভিতরে সূর্যকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে যে আমি এখানে থেকে ফেসে যাব, কিন্তু সূর্য তো আমার সাথে যেতে চাইবে না। এরপর ইরা ভেবে নিল সে দীপার মতো সেজে আজ রাতে সূর্যকে নিয়ে এখান থেকে পালিয়ে যাবে। এরপর মাঝরাতে ইরা দীপার মতো সেজে সূর্যের রুমে যায় আর সূর্যকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে চাইলে দীপার হাতে ধরা পড়ে যায় ইরা। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এভাবে যেন দীপা সেজে সূর্যকে নিয়ে পালাতে গিয়ে দীপার হাতে ধরা পড়ে যাক ইরা, এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।